করতেছি। পড়া যাবি না, পড়া যাবি না। হ্যাঁ রিসিভ করো, বল রিসিভ করো, বল রিসিভ করো। হ্যাঁ
তুমি তুমি সামনে থাও। ও কাকা, আমার আমার হলো না।
হ্যাঁ তুমি পাইছাও, তুমি পাইছাও, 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 পাইছাও আব্বু পাইছাও। বেহা মারা যাবি না তো, সোজা মারা লাগবি। আর আরো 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 পিছন দাও, আরো পিছন দাও, ধরে না বল। হ্যাঁ তুমি আর পিছন দাও, দাও দাও, বল সোজা দে। আব্বু এই যে পরিষ্কার জায়গা দাঁড়াও আব্বু, এই পাশে, এই পাশে, এই পাশে আসো। অত জায়গা, অত জায়গা দাঁড়াও। হ্যাঁ পরিষ্কার জায়গা দাঁড়াও আব্বু, সোজা মারো, সোজা। ঘেমে গেছাও।
না আজকে শুধু প্র্যাকটিস করবো, আজকে শুধু প্র্যাকটিস। পা মিলাও, পা মিলাও প্র্যাকটিস করো আবু। হ্যাঁ আমরা তো দেখলাম কি দিয়ে মারলে। আব্বা পা ই করে দাও, পা দাও মারো। হ্যাঁ বিশ বার করো, বিশ বার করো। ব্যস্ত দিকে, ব্যস্ত দিক চলে, ব্যস্ত দিক চলে। বিশ বার করবে না, পরিষ্কার দাও, পরিষ্কার দাও দাও। আজকে বিশ বার করা লাগবে। আজকে যদি বিশ বার করতে পারো, আমি কি করি শোনো, আজকে যদি বিশ বার করতে পারো তাহলে ই করবো, ওই যে এটা মজো খাওয়াবো। তাই আচ্ছা দূরে চিপস দূরে মালা, যদি বিশ বার করতে পারো। হুম বলাতে ধরা যাবে না, পাও দুই টান লাগবি, পাও দুই টান লাগবি, বলাতে ধরা যাবে না। হ্যাঁ বলাতে ধরলে উঠবেন। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ আরো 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 পাঁচবার হয়েছে, হয় নাই, বিশ বার হয় নাই। তাতে ধরতে নিয়ে আসো, বিশ বার করা লাগবি। তাহলে দুটা চিপস দুটা মালাই। এক বল ছাড়া যাবে না। হ্যাঁ দুই, দুই হয়েছে, দুই। না আমার গড়তে গুণা লাগবি, ওখান থেকে গুনলে হবি না, গড়তে গুণা লাগবি। ওই আবার পিছন দুইটা লাগবে না বল। বিশ বার করা লাগবি, তাহলে দুইটা চিপস। আব্বা যে দুইটা চিপস কইছো না, দুইটা চিপস দিব আর দুইটা মালাই দিব, খালি যদি বিশ বার করতে পারো। হ্যাঁ এক দুই তিন চার, বল ছাড়া যাবে না। পাঁচ, হ্যাঁ পাঁচ ছয়, ব্যস্ত হর ব্যস্ত হর, ছয় সাত, হ্যাঁ আট নয়, হ্যাঁ বল ধরা যাবে, রাত দে, দশ, হ্যাঁ এগারো বারো তেরো, হ্যাঁ চোদ্দ, হইল না কিন্তু, চোদ্দ পনেরো, হ্যাঁ ব্যাগে নিয়ে এসো, ব্যাক ব্যাক শট মারো, ষোলো সতেরো, ওই নাই ওই নাই, অল্পতে অল্পতে চিপস মার গেল, চিপস মার গেছে।
এই নয় নাই, সতেরো বার হয়েছে, আর তিনবারে তুমি ফেল মারছো। আবার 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 করতে, আবার করে দাব্বো, আবার করে দে, তুমি ফেল মারছো। এক দুই তিন চার তিন, নাই ফেল। ও আমার হাতে, ও তোমার কাছে যাবেন না। এক দুই তিন, হুম, আবার করতে। এই যে বল, এই যে বল আমি তোমার দেখাই, বল এই আমার পদটা টান দিয়ে এরকম এরকম টান লাগবি। এই হেড হয়ে গেছে, এই হেড হয়ে গেছে, আবার আবার হেড হয়ে গেছে। হুম, দেখবো তুমি কেমন পারো। হুম, এক হেড হয়েছে, হ্যাঁ, দুই তিন চার, সোজা করো বল, সোজা বল, সোজা ওটাও বললা তো, আবার গড়তে চলে গেছে, গড়ে চলে গেছে, আবার আবার গড়ে চলে গেছে। হ্যাঁ,
ভালো মতোই কর, রক্ত মাদুর করে
এক দুই, ব্যস্ত ব্যস্ত হর, তিন, ব্যস্ত হর, চার পাঁচ ছয়, হলো না, আবার ফেল, আবার ফেল।
আবার
বিশ বার করা লাগবে, বিশ বার করলে দুটা চিপস, দুটা মালাই। চলে আসো। পানি ব্যস্ত, পানি খাই না, দুধ দুধ কি বলতো তোদের, কি বলতো তোদের, পানি খাই নিয়ে আয়। খেলতে খেলতে ওরা নিয়ে গেছে, পানি খাওয়া লাগবে। মাঠের সাইডে একটা টিউবওয়েল থাকলে যে কতটা উপকার, বাচ্চা কাচ্চারা মজা করে পানি খেলেও খাবে, আর পানি খাওয়া তো উপকার। পানির অপর নাম জীবন। আলহামদুলিল্লাহ, আমাদের Ishan Gopalpur high school, Ishan Gopalpur high school, high school মাঠ উনিশ তারিখে আমির হামজা ছিল, তাই মাঠ একটু ময়লা, ইনশাল্লাহ এটা পরিষ্কার হবে। হয় নাই পানি খায় নাই, ওই পানি খায় নাই ভাই। কয়দিন ধরে? কালকে রাত্রে আমি আসবো রে, আর কালকে রাত্রে আসবানি। আমার আবার ভিতরে একটু সাইড মাইট বন্ধ গেছে ভরপুর। হয়েছে, এতক্ষণ পানি খাওয়া লাগে নাকি? আব্বু তাড়াতাড়ি আসো।
মেসির গেঞ্জিটা ভিজলো কামায়। ওই যে বল গেল, ওই খেলতে খেলতে শুয়ে দেবে না, বল খেললে শুয়ে দেবে না। না ওইদিকে ওইদিকে না, এদিকে এই পরিষ্কার আছে, বইটা চলে আসো, বল নিয়ে চলে আসো তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি আসো তো।
তুই তুই
হুম জামুরি খাওয়াবানি, বিশ বার দিয়ে বললি জামুরি খাওয়াবান, যাও আবি যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবি যাবি, ওই ঝালমুড়ি হলো আবি যাবি দেবে না, ওই খাওয়া যাবে না, আমরা ভালো তো খাবানি, যাও। যে চালু করো চালু করো, বিশ বের হয় না তাতে করো, বিশ বের করো, বিশ বের করে বলি হয়ে যাবি। হুম হুম ওয়ান হইলা তো, one two three four five six, ও সিক্স সিক্স হয়েছে, সিক্স সেভেন। এই বল থামলে হবে না আব্বু, বল থামলে হবে না, বল হাতে ধরা যাবে না। এক দুই, দূরে চলে গেলে তো পারবা না তুমি, সোজা মার তুমি সোজা। তিন চার, চারবার হয়েছে, আবার ঘুরে চলে গেছে। ইস প্লেয়ার পড়ে গেল রে, প্লেয়ার পড়ে গেছে। হুম পাও কেমন ব্যথা হইলো? পাও ঝাড়া দাও, পাও ঝাড়া দাও, ব্যথা হলে ঝাড়া দাও, এটা ঝাড়া দাও পাও।
তুই বল ধরে আমি একটু ব্যায়াম করি।
হুম ব্যায়াম করে না, হ্যাঁ পাও ব্যথা হেরে দেবে, ব্যায়াম করো। হ্যাঁ গিরে যাবে, গিরে বাজ দে, গিরে বাজ দে, ব্যায়াম করো। হুম এই গিরে বাজ দে, ব্যায়াম দাও। এই গিরে, দুই গিরে, দুই গিরে বাজ দে, ব্যায়াম দাও। হুম সোজা করে, হ্যাঁ হুম হারছে ব্যথা, হারছে ব্যথা, হারছে নাকি তাই কও?
আমি একটু একটু যাই দি।
আমার লুঙ্গিতে ধরো। হুম হয়েছে হয়েছে, যাও আবু, বল কাটাও, বল কাটাও, যাও বল কাটাও। তুমি বিশ বার পারবে না, ওই মারবে দে, মারবে দে, ওই দেখ মার। হুম
আমি কাকে ভিতরে ব্যাগটা করে হয়ে
আবে পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গায় ওর কাছে বল দে আবু, কাটা, বল রিসিভ কর, বল রিসিভ কর, বল রিসিভ কর, বল রিসিভ কর, রিসিভ করে কাটা, বল কাটা, কাটা, বল কাটা, পাও ঘুরে দাও, বলটা কাটা দেবো। হ্যাঁ প্র্যাকটিস, পাও ঘুরে দাও, পাও ঘুরে দাও, বলের উপরে পাও ঘুরে দাও। হ্যাঁ হইলো না তো। হ্যাঁ হ্যাঁ হইল তো
এমন করে পারেন
না, আমি তো পারি না, তুমি আমার দেখাও দিকে আমায় পারে।
দেখবি
হ্যাঁ দিন হোক আমায় খেলে দেখাও তো, বুঝে দিন আছে না। সুলালা সুলালা খেলে বল, বল দেখছো কেমন খেলে, দেখাও তো। হুম
এমন করে
হুম
এমন করলো, হ্যাঁ এমন দিলাম, এমন এমন দিলাম।
না না বল রাস্তা দিয়ে না, সোজা ফেলে করো, সোজা মার, সোজা সোজা মার, সোজা ফেলে উপরে উঠাও। হ্যাঁ ঠিক আছে, উপরে উঠাও। হুম হুম আবার দিক দিলে কা নিয়ে আসো। কোন জায়গা বাতাইছে?
এখন এটা মামাই কবিতা আছে, মেলা সুখ হবো, বডি হয়ে যাবো।
মালাই খালি শক্তি হয় নাকি?
কে দেখবি আমি একবারে বডি হবো।
কেমন বডি হয়? মালাই খালি বডি হয়?
এই দেখ, এটা এমন জিনিস, এমন জিনিস হ্যাঁ বা
হুম হুম এটা এটা কি ব্যায়াম কয় রে?
এটা রে কি ব্যায়াম কর, শিখবেন কর, শিখবেন, শিখ শিখ
এটা কি ব্যায়াম কয়? কত মানে এটা কি ব্যায়াম কয়? হ্যাঁ কি ব্যায়াম? শিখ ব্যায়াম করে আবার?
এই যে আমার মতো শিখবেন। ওই মেসি হিকরুম করে না, হিকরুম
হ্যাঁ মেসি ব্যায়াম করে, তাই ব্যায়াম করো, তুমি ব্যায়াম করো। বুক ডাউন দাও, বুক ডাউন দাও।
মেসি বুক ডাউন দেয় না।
মেসি বুক ডাউন দেয়,
ও যা তো
আছে আছে। এখন লাইভ দিছি, এখন দেওয়া যাবে না। তাতে করো, আর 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 অল্প একটু করো, আর দুই মিনিট, দুই মিনিট দিলে হয়ে যাবি, যাও।
ওরে যে
ওই দেখো, ওই দেখো, ও কত সুন্দর পাও ঘুরে ঘুরে কাটায়, দেখছা?
পারো না।
দেখছা কেমন কাটায়?
পারবো তো। আবার দেখবি আমি কেমন করবো। কি হয় না কই রে লাগে না।
আরে পা ভেঙে দেবি, পাইবা তো বাবা।
কত বড়, কত বড় একটা গর্ত মাটি দিয়ে জামুসটা করে এই সব মাটি
খেলা সে কাম করবে। হ্যাঁ
না না আমার পায়ে ভেঙে যাবে না।
এটা সব চালাই।
আচ্ছা ঠিক আছে, তাই করো, আমরা লাইভ কেটে দিলাম।
আবার বেরোবো যাব।